আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে। আজকের টিউটোরিয়ালে ইম্পর্টেন্ট দুই তিনটা অফার শেয়ার করব। তার মাঝে টেস্টনেটই খুব ইম্পর্টেন্ট, কারণ ভাই বর্তমানে টেস্টনেটই হচ্ছে আপনাকে বিগ একটা প্রফিট দিতে পারে। আর এমনিতে নর্মালি যে Airdrop ট্যাড্রপ আছে এগুলো কিন্তু আহামরি প্রফিট দিবে না। তো যাই হোক, যে কটা অফার দেখাচ্ছি মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকে জয়েন করে নিন। তো অ্যাট ফার্স্ট আমাদের লিস্টে যে ফার্স্ট যে টেস্টনেটটা, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা বিগত দুই বছর যাবত এই টেস্টনেটটার কিন্তু আমরা আভাস পাচ্ছি এবং করছিলাম পারফর্ম, কিন্তু এয়ারড্রপের কোনো নামগন্ধ পাইনি। কিন্তু ফাইনালি এরা আবার এদের মডিফাই করে ক্যাটাগরি চেঞ্জ করে এরা শার্ডিয়ামের কিন্তু সেই ইনসেন্টিভাইজ টেস্টনেটটা আবার লাইভ হয়েছে এবং এখন একটু ইউনিক সিস্টেমে দিয়েছে, যেখানে আপনারা জয়েন করে এক্সপি আর্নিং করতে পারবেন, ওদের এনএফটি আসবে, ওদের এস এইচ এম Airdrop আসবে, একদম কনফার্ম করছে। এটা গতকালকে ওরা কিন্তু লাইভ করেছিল। তো এটাতে পারফর্ম করলে ডেফিনেটলি আপনার ভালো একটা প্রফিট হতে পারে। অবশ্যই এই টেস্টটাতে পারফর্ম করবেন, সম্পূর্ণ বছর দেখাবো। তারপর নিচে আরও কয়েকটা অফার আছে, এক একটা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো এই অফারটার ব্যাপারে একটু যদি বলি, এই টেস্টনেটটা কোথা থেকে আসছে, কার টেস্টনেট, কী প্রজেক্ট, একটু ধারণা দিয়ে নিই। আপনারা হয়তো বা অনেকে ওয়াজিরএক্স এক্সচেঞ্জ প্ল্যাটফর্মটাকে চেনেন, তো যেটা অলরেডি ইন্ডিয়ার কিন্তু বিগ একটা এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম, যেটা বাইন্যান্সের সাথে কিন্তু ফার্স্টলি তারা পার্টনারশিপ করছিল এবং তাদের একটা টোকেন লঞ্চ হয়েছিল, Airdrop দিয়েছিল আমাদেরকে, তো বিগ একটা প্রফিটও দিয়েছিল এয়ারড্রপারদের। তো এই ওয়াজিরএক্স এক্সচেঞ্জ এক্সচেঞ্জ প্ল্যাটফর্মের মেন যে কো ফাউন্ডার বা ওনার ধরতে পারেন, যাদের অলরেডি কয়েনমার্কেট লিস্টেডে কিন্তু হিউজ একটা ট্রেড ভলিউম আছে, প্রতি চব্বিশ ঘন্টা দেখেন প্রায় সাতত্রিশ বিটিসি কিন্তু ট্রেড ভলিউম হয়। এই এত বড় একটা এক্সচেঞ্জ প্ল্যাটফর্মের টুইটার পেজে যদি আমি একটু আসি, তো এদের যে মেন ওনার, এই হচ্ছে তাদের টুইটার ফেস নিশাল। তো সে কিন্তু Shardeum যে আমরা যে প্রজেক্টটাতে কাজ করতেছি সেটারই কিন্তু ওনার। তো উনি কিন্তু এই প্ল্যাটফর্মটা নিয়ে কাজ করতেছে এবং Shardeum নিয়ে কিন্তু উনি প্রতিনিয়ত কিন্তু পোস্টও করতেছে। এবং এইখানে দেখেন Shardeum মেনশন করা আছে এবং ওয়াজিরএক্স এক্সচেঞ্জে সে কিন্তু দেখেন এখানে লেখাই আছে বিল্ডার এবং এখানে কিন্তু মেক এ ডিসেন্ট্রালাইজ এভরিওয়ান, সকল কিছু কিন্তু এখানে দেওয়া আছে যে ওয়াজিরএক্স এক্সচেঞ্জের কিন্তু সে একজন কো ফাউন্ডার। আর এইখানে দেখেন শার্ডিয়ামেরও কিন্তু পোস্ট এখানে মেনশন করা আছে। তো এই হচ্ছে ব্যাপার যে এই ওয়াজিরএক্স এক্সচেঞ্জেরই কিন্তু নিজস্ব এটা একটা প্রজেক্ট, যেখান থেকে তারা কিন্তু এস এইচ এম Airdrop কিন্তু রিলিজ করবে এবং টপ এক্সচেঞ্জগুলোতে সেটা কিন্তু লিস্টেডও করবে। এখন আসি কীভাবে এই টেস্টনেটটাতে পারফর্ম করবেন। প্রথমে এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কটা আমরা কপি করে নিলাম। আমাদের যেহেতু মোবাইল দিয়ে কাজ করতে হলে অবশ্যই মাইসেস ব্রাউজারটাই খুব ভালো কাজ করে। এই ব্রাউজারটা দিয়ে আমরা এখানে মেটামাস্ক কানেক্ট করব। মেটামাস্কটাকে আপনি রেডি করে নেন, মেটামাস্কটাকে যে কোনো একটা নেটওয়ার্কে রাখেন, ইথিরিয়াম নেটওয়ার্কে রাখলে মনে হয় ভালো হয়, তো রাখেন। রাখার পরে আমরা স্টেপটা অন করি। স্টেপটা প্রথমে শুরু করার জন্য এখানে জাস্ট আমরা এই লিঙ্কটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে কানেক্ট বার পাবেন, কানেক্ট বারে সিম্পল এটা ক্লিক করে দিবেন। অ্যান্ড এখান থেকে মেটামাস্ক যে অপশনটা আছে মেটামাস্ক অপশনে আমরা সিম্পল ক্লিক করে দিলাম। অ্যান্ড আপনারা এখানে নোটিফিকেশন আসবে, এখানে জাস্ট আপনি এখান থেকে মেটামাস্ক অপশনে ক্লিক করে অ্যাপ্রুভাল দিবেন।
এখানে অটোমেটিকলি কিন্তু নেটওয়ার্কটা সুইচ হবে, আপনি ওদের যে চেনটা আছে ওদের এই চেনে কিন্তু নেটওয়ার্কটাকে আপনি সুইচ করে নেবেন। নেটওয়ার্কটা কিন্তু আমি সুইচ করে নিলাম। সুইচ করার পর এখন আমরা ওই চেনে আবারও আসতেছি। অ্যান্ড আমাদের অলরেডি কিন্তু এখানে মেটামাস্কটা কানেক্ট হয়ে গেছে। অ্যান্ড এইখানে কিছু কুইজটা আছে, যে কুইজগুলো আমাদের কমপ্লিট করতে হবে। তো প্রথমে আমরা আসি এখানে ফসেটের ব্যাপারে। যেহেতু আমাদের প্ল্যাটফর্মে কাজ করার জন্য ফসেটের প্রয়োজন, প্রতিটা টেস্টনেটই কিন্তু ফসেট খুবই ইম্পর্টেন্ট। তো ওই ফসেট দিয়ে আমাদের কিন্তু পারফর্ম করতে হয়। এখানে আপনি ফসেট বার পাবেন, এই ফসেট বারে ক্লিক করে দিবেন। এখানে বলছে যে ক্লেম your testnet faucet, এই টেস্টনেট ফসেটটা পাওয়ার জন্য আপনাকে এখানে ডিসকর্ডে ওদের জয়েন করতে বলতেছে। ওদের ডিসকর্ডে যাবেন। ডিসকর্ডে যাওয়ার পর এখান থেকে কিছু অপশন যদি আসে এগুলোকে আপনি পিক করতে পারেন। পিক করার পর ফসেট নেওয়ার জন্য নিচের দিকে একটু স্ক্রল ডাউন করুন। স্ক্রল ডাউন করার পর এইখানে আপনি দেখতে পারবেন একটা ফসেট বার আছে। ফসেট বারটা এই যে এই ফসেট বার থেকে ফসেট কালো পর্যন্ত দিছিল, বাট এখন ফসেটটা কী কারণে জানি ওরা বলতেছে fund has been transfer, your address should reflect your wallet shortly. এইখানে একটু ফসেট আপাতত ওরা একটা কাজ করতেছে, তার জন্য এরা ফসেটটাকে আপাতত অফ রাখছে। তো এটার জন্য কোনো হতাশার কিছু নাই, ফসেট আপনারা আবারও পাবেন। এখানে আপনাকে কী করতে হবে, ফসেট পাওয়ার জন্য এই ফসেট অপশনে আসতে হবে। এখানে যে ফসেট বার আছে, ফসেট বারে আসার পর এই ফসেট বারে আসার পর এইখানে আপনাকে ওয়েট করতে হবে যে কখন ফসেটটা দেয়। এটা আবার অন করবে, কারণ এখানে আগে পরে যারা অ্যাড্রেস দিছিল প্রত্যেককে তারা ফসেট দিছিল, ট্রান্সফার করছিল। গতকালকে আমিও নিয়েছিলাম, অনেকে নিয়ে রাখছে, কারণ কালকে পোস্টটা যারা আমরা আগে দিচ্ছি অনেকে ফসেট এখান থেকে নিয়েছে। ফসেট নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনাকে অ্যাড্রেস দিতে হবে। আমি দেখা দিচ্ছি, যখন আমি অন্য একটা অপশনে দেখাচ্ছি, যেমন এখানে যে জেনারেল আইকন আছে, ফসেট নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনি মেসেজ আইকনে আসবেন, এভাবে স্লাইস দেবেন অ্যান্ড এইখানে আপনার ফসেট লিখবেন, F A U F U C faucet লেখাটা ওই বানানটা এভাবে করে দিয়ে দিবেন। এভাবে লেখার পরে একটা অ্যাড্রেস অপশন চলে আসবে আপনার এখানে। এখানে স্টেপ আসবে যে ফসেটের লেখাটা, ওটার উপরে ক্লিক করে অ্যাড্রেসটা বসাই দিবেন। জাস্ট সেন্ড করলে আপনাকে ওই ফসেটের থেকে ফসেট নিতে পারবেন। তো ফসেটটা নেওয়ার পর আপনাকে আটটা টোকেন মনে হয় দিয়ে দিবে, যেটা কিন্তু অলরেডি আমি কিন্তু মেটামাস্কে আপনাকে দেখাইছি। আমার কিন্তু ফসেট ছিল, আমি শেষ করে ফেলছি টাস্ক। তাহলে ফসেটের চ্যাপ্টার, এখান থেকে গেট সামনে টোকেনে ক্লিক করে ফসেট নিতে পারবেন। তারপরে আসি এইখানে কুইস্ট অপশনে। কুইস্ট অপশনে হচ্ছে আমাদের মেন টাস্ক। এই কুইস্টটা আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে level one, level two, level three যে কটা আনলক আছে এগুলো আপনাকে করতে হবে। যেমন লেভেল ওয়ানে কী কী ট্যাক্স আছে, লেভেল হচ্ছে আপনাকে এক্সপিয়ান হচ্ছে রেফারের জন্য, লেভেল টু তো হচ্ছে ওটা, এটা অপশনাল, আপনি করতে পারলে করলেন। আর লেভেল টু হচ্ছে আপনাকে টুইটারে ফলো করতে হবে, টুইটারটা বাইন্ড করে ফলো করবেন, ডিসকর্ডে জয়েন করবেন, প্রতিটা টাস্ককে করার পর ভেরিফাই অপশন পাবেন, ক্লিক করে দেবেন, প্রতিটা টাস্কের জন্য টিকমার্ক টিকমার্ক চলে আসবে। এইভাবে প্রতিটা টাস্ক টেলিগ্রাম গ্রুপে জয়েন করে টিকমার্ক, সাবস্ক্রাইব নিউজের টিকমার্ক, এগুলো ভাই খুবই ইজি, আমি দেখালাম না, আমি অলরেডি করে ফেলছি।
লেভেল টুতে যদি আপনি ক্লিক করেন, লেভেল টুতেও কিন্তু একই অবস্থা। লেভেল টু লেভেল টুতে যদি আপনি আসেন, এইখানে সরি লেভেল টু লেভেল থ্রিতে লেভেল থ্রিতে আসলে দেখবেন এইখানে জাস্ট এই সাইটগুলোতে ভিজিট করবেন, এক মিনিট পর ফিরে আসবেন, দেন ভেরিফাই ক্লিক করবেন, অথবা পেজটা হোল্ড রেখে ভেরিফাই ফিরবেন। এগুলো সব ভিজিটেড টাস্ক, এখানে কোনো টাস্ক করতে দেয় না, জাস্ট খালি সাইটে আসবে, ওই সাইটে যাবেন, এখানে যে লিঙ্কটা দিবে, তারপরে ব্যাগে চলে আসার পর এগুলো এক্সপায়ারিং হবে। লেভেল ফোরটা একটা ভোট দিতে বলে, এই ভোটটা new task will be live soon, মানে এখন এই ভোটটা ক্লোজ করে দিছে। এক এই ভোটের সিস্টেমটা হচ্ছে একটা টোকেন আপনাকে ওদেরকে ভোট দিতে বলবে, আপনার ফসের যে টোকেনটা পাচ্ছেন ফসেতে একটা টোকেন ভোট দিয়ে দিবেন। এই হচ্ছে এখানে টাস্ক, আপাতত এই আছে, এগুলোই করবেন। এখানে আর কোনো নতুন কোনো টাস্ক নাই। এই কুইস্টের নতুন কোনো কুইস্ট অ্যাড হলে আমরা চ্যানেলে জানাই দিব, কুইজগুলো কমপ্লিট করবেন। এখন আসি আরেকটা টাস্কে, সেটা হচ্ছে একশো এক কোর্স আছে, কুইজের অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, এটা আপনি কমপ্লিট করতে হবে। এটা শার্ডিয়ামের একটা কোর্স, এটা অবশ্যই কমপ্লিট করতে হবে। এটা করার জন্য আমরা এখানে জাস্ট লিঙ্কটাকে ওপেন করে দিচ্ছি, মেটামাস্কের সাথে আমরা কানেক্ট করে নিব। কানেক্ট করার জন্য আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে দেখছেন log in option, log in option simple এটা ক্লিক করে দিলাম অ্যান্ড মেটামাস্কের সাথে আমরা এটা কানেক্ট করে নিচ্ছি। অ্যান্ড এখান থেকে আমরা নেক্সট নেক্সট বারে ক্লিক করে আমরা কানেক্ট করে দিব আমাদের অ্যাড্রেসের সাথে। কানেক্ট করার পর আমরা একটু ওয়েট করবো। এখানে একটা ইয়েস অপশন পাবেন, ইয়েস অপশনে ক্লিক করবেন, এগুলো মানে প্রোফাইলটা আর কি দেখে নেবেন যে আপনার প্রোফাইল ঠিক আছে। এখান থেকে ক্রস বারে ক্লিক করে কেটে দিলেন, তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করে দেবেন। এখন যে course start learn and earn, এই লার্ন এন্ড আর্নের এখানে বেশ কিছু কোর্স আছে, এই কোর্সগুলো আমরা কমপ্লিট করবো। প্রথমে আমরা ফার্স্টের কোর্সটা কমপ্লিট করতেছি যে এইটা, এটার জন্য আমরা স্টার্ট বারে সিম্পল এটা ক্লিক করে দিব। স্টার্ট বারে ক্লিক করার পর এখন দেখেন কন্টিনিউ বার চলে আসছে, কন্টিনিউ বারে ক্লিক করবেন। কন্টিনিউ বারে ক্লিক করার পর এইখান থেকে দেখতে পারবেন যে এইখানে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার পর এখানে কমপ্লিট লেখা চলে আসবে, কমপ্লিট লেখাতে ক্লিক করে দিবেন। এইখানে দেখবেন যে এই টিক মারে ক্লিক করবেন, টিক মারে ক্লিক করার পর সেকেন্ডলি আবার স্ক্রল ডাউন করবেন, এইখানে দেখবেন যে আবার একটা সবুজ বার আছে, ক্লিক করে দিবেন। তারপর এখানে কোয়েশ্চেন আসবে, যে এখানে কোয়েশ্চেনগুলো আপনি সিলেক্ট করে দেবেন, question one, question two, question এইভাবে করে সাবমিট করতে হবে। তো এই যে কোয়েশ্চেনগুলো, কোয়েশ্চেনের অ্যান্সারগুলো কিন্তু আমরা এখানে দিয়ে দিছি। প্রথমটা এ, তারপর এটা হচ্ছে ডি, তারপরে Shardeum, এই তিনটা কোয়েশ্চেন আমরা দেখে নিলাম। তো প্রথমটা আমরা দিলাম এ, তারপরটা প্রথমটা আমরা এ দিই, তারপরটা দিলাম হচ্ছে আমরা ডি। এই দুইটা দেওয়ার পর আমরা এখানে সাবমিট বারে ক্লিক করলাম অ্যান্ড আমাদের বলতেছে সাবমিট বারে ক্লিক করতে। এখানে একটু এলোমেলো হয়ে যায়, আপনি এ প্রথমে কোয়েশ্চেনটা দেখে অ্যান্সারটা দিয়েন, না হলে প্যাস হয়ে যাবে আমার মতো। আমার মতো আর কি বলতেছে আবার ট্রাই এগেইন করতে বলতেছে, এখানে ভুল হয়েছে মনে হয় আমার। এখানে কোয়েশ্চেনটা আমি একটু দেখে নিই। এখানে হচ্ছে run a local Shardeum network, এরকম একটা কোয়েশ্চেন আছে এখানে, বা question on which node type, যে কোনো একটা এইখানে আমাদের মিলিয়ে নিতে হবে যে এইখানে কি কি বলতেছে। E V E V M developer run a local Shardeum network, এই যে পাইছি রান লোকাল Shardeum. এখানে প্রথম অ্যান্সার হবে সিসি, সিসি তারপর সবগুলো বিবি, মানে এই যে আপনি কোয়েশ্চেনটার সাথে মিলিয়ে নেবেন, না হলে অ্যান্সার কিন্তু দিতে পারবেন না। তো আমরা পাইলাম প্রথমে হচ্ছে সিসি, তারপর সবগুলো বি। তো এখানে আমরা প্রথমে সিলেক্ট করলাম, প্রথমে অ্যান্সার আমরা সি সিলেক্ট করলাম, তারপরেরটা আমরা তারপরেরটা আমরা অ্যান্সার দেবো সি, সি দিলাম, সি দিলাম। এখন আমরা সাবমিট করতেছি। এখন আমার হয়তো বা আবারও কোয়েশ্চেন চেঞ্জ হয়ে গেছে। এখন এখান থেকে রান লোক আসে, এখন আসে ঠিকই, আমরা দেখি। সি সি দিলাম, তারপরে সাবমিট করলাম। এখন বলতেছে কংগ্রাচুলেশন। তারপরে আমরা এখানে একটা ক্যাপচার আসে কিনা যাই না, এখানে কমপ্লিট কমপ্লিটে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে বলতেছে congratulation and your exchange advance advance next chapter give you some extra. যাই হোক, এখানে উপরের দিকে দেখেন ওপেন your open করার পরে এখানে আমরা দেখতে পারতেছি যে এখানে আমাদের কোন কোন অ্যান্সারগুলো আমরা দিচ্ছি। এখানে একটা ক্লেম রেওয়ার্ড দেখতে পারতেছেন নিচের দিকে। এই ক্লেম রেওয়ার্ডে আমাদের একটা ক্লিক করতে হবে। ক্লেম রেওয়ার্ডে আমরা যখনই ক্লিক করে দিলাম, দেখি অ্যান্সার দেওয়ার পর ব্যাগে চলে আসবেন। যে এখান থেকে আপনার কোর্সে ক্লিক করবেন, আবার কোর্সে ক্লিক করার পর যে প্রথমটা তো আমরা দিলাম রান লোকাল সাইডের অ্যান্সার দিলাম। সেকেন্ডটাতে আমরা চলে আসি। সেকেন্ডটা হচ্ছে সো সলিডিটি বেসিক্স। সলিডিটি বেসিক অ্যান্সারটা আমরা আগে দেখে নিই। সলিডিটি বেসিক এখানে কোনটা আছে? সলিডিটি বেসিকের অ্যান্সার হচ্ছে প্রথমে বিবি, তারপরে সিবি সিডি। প্রথমে বিবি, তারপরে সিবি সিডি, প্রথমে হচ্ছে বিবি। তো আমরা দেখি এখানে স্টার্ট কোর্সে ক্লিক করার পর এখানে বলছে কোর্স ইনক্লুডেড, আচ্ছা যাক আসছে। এখান থেকে মেক এ কমপ্লিটে ক্লিক করার পর আমরা আবারও এখানে ক্লিক করলাম অ্যান্ড এখান থেকে আমরা আবারও মেক এ কমপ্লিটে ক্লিক করলাম অ্যান্ড এখান থেকে টিক বারে চলে চলে আসলাম। দেখি যে পর্যন্ত আর কি না আসে, দেখি কোন কখন আসে আর কি। ফাইনালি কিন্তু এখানে চলে আসছে। এখানে আমরা অ্যান্সারটা আরেকবার একটু দেখে নিতেছি। অ্যান্ড সোলটা বেসিকের অ্যান্সারটা হবে ডাবল বি, তারপরে সিবি, ডাবল বি দিলাম সাবমিট অ্যান্ড বলতেছে এটাও কনগ্রাচুলেশন। হ্যাঁ, এটা কমপ্লিট হয়েছে আর কি। কমপ্লিট হয়েছে যেহেতু, সেক্ষেত্রে আবারও এখানে ক্লিক করব অ্যান্ড এখান থেকে কোর্স বারে ক্লিক করব। তো আমাদের এইখানে দুইটার অ্যান্সার আমরা দিছি। তারপরে আছে ইভিএম, এই সবগুলো এভাবে দেখে দেখে দিবেন। প্রত্যেকটারই সব কোয়েশ্চেনগুলো একশো পার্সেন্ট কমপ্লিট করতে হবে। এখানে আমি জিনিসটা প্রথমে খেয়াল করেছিলাম দুইটা দিয়ে হয়ে যায়, এখানে পঁচিশ পার্সেন্ট আমার কমপ্লিট হয়েছে। তো এইখানে আমি দুইটা অ্যান্সার দিয়েছিলাম, তারপরে তিনটাই হচ্ছে ট্রিপল বি, মানে তিনটা বি হবে। তো এক দেখতে পাচ্ছেন পঁচিশ পার্সেন্ট যখন কমপ্লিট হয়ে যাবে আপনার প্রতিটা অ্যান্সারে, তখন আপনি নিচের দিকে এই যে এরকম ট্যাচ বার পাবেন। এস বারে ক্লিক করে দিলে আপনি নিচের দিকে আবার একটু ক্লিক করবেন, কয়েকবার ক্লিক করার পর দেখতে পারবেন যে এইখানে আপনার এটা চলে আসবে যে আপনি কিভাবে অ্যান্সারগুলো দিয়ে যাচ্ছেন। অ্যান্ড ওপেন যে কোয়েশ্চেন ওয়ান তো আমরা কমপ্লিট করছি, তার জন্য ওপেন এই যে সাইড বারে ক্লিক করবেন। সাইড বারে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আপনি কোনটার অ্যান্সার আপনি দিতেছেন বা আপনার ঠিকঠাক আছে কিনা। তো এই যে এইখানে যে এই যে কুইজ বারটা আছে, এইখানে যদি আমরা একটু ক্লিক করি, অ্যান্ড আমরা এটার উপরে ক্লিক করার পর এখন দেখেন যে চলে আসছে, অ্যান্সার হবে বি। এখানে কি একটা অ্যান্সারই দেখতেছি, দিলাম সাবমিট, এটাও কিন্তু ক্যাপচার পূরণ হইলো। এখন এখানে তেষট্টি পার্সেন্ট কমপ্লিট। তারপরে আবারও ওপেন সাইড বারে ক্লিক করবেন, নিচের যেটা আছে এটাতে আমরা ক্লিক করে দিলাম। এখন আমরা নিচের দিকে মেক এ কমপ্লিটে ক্লিক করব, তারপরে আবারও এখানে ক্লিক করব অ্যান্ড এখন মেক এ কমপ্লিট আবারও ক্লিক করে যে পর্যন্ত কোয়েশ্চেন না আসে পর্যন্ত আমরা এভাবে করে কমপ্লিট করবো। এখন দেখেন চলে আসছে, এটারও অ্যান্সার কী হবে বি, তারপরটা হবে B and submit and finally কিন্তু আমাদের এই একটা ফুল কমপ্লিট হয়েছে একশো পার্সেন্ট কমপ্লিট। এভাবে করে সবগুলো অ্যান্সার কমপ্লিট করবেন। আমি দেখাইতেছি জাস্ট এখানে কোর্স বারে ক্লিক করবেন, যেটা যদি আপনার ফুললি কমপ্লিট নেয়, যেমন এখানে রান লোকালে কিন্তু আমরা দুইটা অ্যান্সার কমপ্লিট করছিলাম। এখানে যদি আমরা আসি অ্যান্ড কন্টিনিউ বারে ক্লিক করি, যে এখানে দেখেন একত্রিশ পার্সেন্ট কমপ্লিট হয়েছে। এখন যদি বাকিটুকু কমপ্লিট করতে চান তাহলে কী করতে হবে, এখানে যে ওপেন সাইড বারে ক্লিক করতে হবে অ্যান্ড দেখতে হবে যে আপনার এটা তিনটা কমপ্লিট, কিন্তু যে এইখানে কিন্তু কমপ্লিট হয়নি। তো এখানে যখন আমরা ক্লিক করি তখন কিন্তু আমাদের এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করার পর মেক এ কমপ্লিট অপশন চলে আসবে অ্যান্ড এখানে আপনি কমপ্লিট বারে ক্লিক করবেন, আবার মেক এ কমপ্লিটে ক্লিক করবেন, আবার এখানে ক্লিক করবেন, দেখবেন যে একটু সময় লাগবে কিন্তু কয়েকবার আপডাউনের পরে কিন্তু আপনার চলে আসবে এটা। তিন থেকে চারবার ট্রাই করার পর এখানে পঞ্চাশ পার্সেন্ট কমপ্লিট ছিল। এখানে আমার সেকেন্ড আবার কিন্তু অ্যান্সার চলে আসছে। প্রথমে আমি দুইটা অ্যান্সারই দিছিলাম, ফার্স্টের মনে আছে আমার, তিনটে হবে, তিনটে হবে বি বি বি। তো আমি এখন দিয়ে দেখাচ্ছি আপনাদের বি বি অ্যান্ড সাবমিট। আচ্ছা এখানে একটু ভুল হয়েছে আমার, বি এর পরে সি হবে আর কি। আমি আবার ট্রাই করি, বি এটা হবে, ওরা দেখাই দেয় আপনাকে। এখন আমার কিন্তু হয়ে গেছে। এখানে আমি ওপেন the side বারে আবারও ক্লিক করলাম, এই যে এটা বাকি রয়ে গেছে মিশন, এটাতে আমরা ক্লিক করলাম, মেকে কমপ্লিটে ক্লিক করলাম, সাইড বারে ক্লিক করলাম, এখন কিন্তু মেকে কমপ্লিটে ক্লিক করলাম, আবার ক্লিক করলাম, এখন চলে আসছে দেখেন। এখন দেখেন আমার ফুললি কমপ্লিট। এভাবে করে ফুল কমপ্লিট করে নেবেন। ফুল কমপ্লিট করার পর এখানে ক্লেম রেওয়ার্ড অপশনটা কাজ করে কি, এটা মনে হয় সব কমপ্লিট করার পরে ক্লেম করতে পারবো। সিস্টেমটা আমি জানি না যে এখানে ক্লেম বারটা কেন কাজ করে না বা অথবা ক্লেম হয়ে গেছে কিনা। তো এটা রেকর্ডিং যদি আমি কোনো আপডেট পাই তো আমি অবশ্যই আপনাদের জানাবো। এই হচ্ছে টেস্টের ফুললি ব্যাপার, খুবই ইজিলি পারফর্মটা করতে পারবেন। জাস্ট টাচ করে রাখেন ভাই, কোন প্রজেক্ট কখন কোনটা থেকে প্রফিট দিবে এটা আমরা এখন বলতে পারছি না, কারণ এখন ভাই ভালো ভালো প্রজেক্টও বাস দিয়ে যাচ্ছে। আপনারা সবাই জানেন যে কি একটা পরিমাণে বাস আমরা যাচ্ছি আমরা এই উপর দিয়ে আর কি আমাদের। তো এখন আসি আমরা সেকেন্ড একটা প্রজেক্টে। প্রজেক্টটাতে প্রত্যেকে জয়েন করেন, খুবই সিম্পল আছে, আপনি জাস্ট করে নিন। আমি দেখাইতেছি, এখান থেকে জাস্ট লিঙ্কটা কপি করে নেন। এখানে পাবেন কানেক্ট বার, কানেক্ট বারে সিম্পল ক্লিক করার পর লগ ইন your ওয়ালেটে সিম্পল এটা ক্লিক করে এখান থেকে মেটামাস্ক সিলেক্ট করে কানেক্ট করে নেবেন। অ্যাপ্রুভালটা অনেক সময় উপরের দিক থেকে আসে, অনেক সময় ডিরেক্টলি আসে, অ্যাপ্রুভালটা দিয়ে নিন।
আসবে এখানে আপনার সাইন অ্যাপ্রুভাল থেকে আপনাকে যে প্লুমি টেস্টনেটটাতে সুইচ করে নিতে হবে নেটওয়ার্ক। এখান থেকে আপনি পাবেন get start option, get option simply click করে দিবেন। আর এখান থেকে not eligible যে লেখাটা আছে, প্রথমে এটাকে এলিজিবল করার জন্য you are not eligible এরকম লেখা আসলে আপনাকে গ্যালাক্সি টপ ইউজার এখানে বসু ক্যাটাগরি আছে, আপনি you are not eligible, এখানে আমরা যে সিম্পল এটা ক্লিক করলাম, don't worry you are others waiting আছে, ঠিক আছে, ওয়েট। এটার জন্য অনেকে এখানে এলিজিবল ছিল না, not eligible অপশনে ক্লিক করতে বলছেন tweet and share, connect the Twitter, after some time you are eligible and mint to N F T. তো বুঝতে পারছেন যে এখানে not eligible এটা কোনো ডাজন্ট ম্যাটার। আপনাকে কী করতে হবে, প্রথমে not eligible যে লেখাটা আছে এইখানে একটা ক্লিক করতে হবে অ্যান্ড আপনাকে শেয়ার এ টুইট এখানে ক্লিক করে আপনার টুইটারে আগে একটা শেয়ার করতে হবে। অ্যান্ড আমি এখানে পোস্ট করে দিলাম। দেন এই পোস্টের লিঙ্কটা আপনি আপনার প্রোফাইলে যাবেন, যাওয়ার পর আপনার প্রোফাইলে ক্লিক করে রিপ্লাইতে ক্লিক করে এইখান থেকে আপনি যে শেয়ার আইকনে ক্লিক করে কপি করে নিলাম পোস্টের লিঙ্কটা। অ্যান্ড এইটাকে আমরা এখন পোস্ট করব। তো এখান থেকে আপনি ওই যে ওই অপশনে যাবেন যে অপশনে আমরা এটা করছি। এখানে এখানে বলতেছিল টুইটার তো শেয়ার করলাম, দেন এখানে আমরা ক্লোজ করলাম। আপনাকে বলছি কানেক্ট the Twitter, আমরা একটু টুইটারটাকেও এখানে কানেক্ট করে দেখব। এখানে যে টুইটার কানেক্ট করার জন্য click the connect and account, এখানে ক্লিক করে আমাদের টুইটারটাকে আমরা কানেক্ট করে নিব। এখান থেকে আমরা অথরাইজ করে নিলাম। স্ক্রল ডাউন করবেন, টুইটারটা কানেক্ট করার পর দেখেন এখন বলবে কনগ্রাচুলেশন। ওই টুইটার কানেক্টটা করার পর মিন্ট এনএফটি অপশন পাবেন। এখন এই মিন্ট করার জন্য আপনার দরকার ফসেট, ফসেটের লিঙ্ক ওরা দিয়ে দিছে, এই ফসেটে আপনি এখান থেকে নিতে পারবেন। তার জন্য প্রথমে আপনি কানেক্ট করবেন আমাদের মেটামাস্কটাকে। অ্যান্ড এখানে পাবেন হচ্ছে get token option, get token আইকনে সিম্পল একটা ক্লিক করে দিবেন। গেট টোকেন আইকনে সিম্পল ক্লিক করার পর এখানে বলবে this may take a few second, and আপনাকে দেখেন দিয়েও দিছে ইনস্ট্যান্টলি আপনাকে একটা ফসেট দিয়ে দিবে, যেটা দিয়ে আপনি কি করতে পারবেন, এনএফটি মিন্ট করতে পারবেন। দেন আপনি চাইলে ব্রিজ করেও কিন্তু সেপোলা থেকেও মিন্ট করতে পারেন, সেপোলা থেকেও এই ব্রিজে নিতে পারেন। তো আমরা আবার ওই পেজে চলে আসলাম, এখানে আমরা ক্লোজ বারে ক্লিক করলাম। আর এখন আমাদের যেহেতু ফসেট আছে তার জন্য আমরা এখন মিন্ট আইকনে সিম্পল ক্লিক করবো অ্যান্ড আমাদের এখানে মেটামাস্ক থেকে একটা অ্যাপ্রুভাল আসবে। এখানে একুশ সেন্ট বিশ সেন্ট যাই ফি চায়, কারণ এটা হচ্ছে ওদের ফসেট ফি, এটা মেন কিছু না। সো এটা নিয়ে টেনশনের কারণে আপনার এখানে ফ্রিতে কিন্তু এখানে দেখেন একটা এনএফটি মিন্ট হচ্ছে। এইটা হোল্ডের কারণে ফিউচারে আমরা Airdrop পেতে পারি। এবং এখানে আপনার একটা রেফার ফ্রেন্ড একটা আইকন পাবেন। যদি আপনি মাল্টিপল ইউজার হন, যে মাল্টিপল করবো, তাহলে আপনার টুইটারের থেকে রেফার লিঙ্কটা বের করে আপনি চাইলে এখানে কিছু আপনি এক্সট্রা কিছু আর্নিং ট্রাই করতে পারেন। অ্যান্ড আপনি যদি চান যে ফসেট প্রবলেম, তাহলে সেপুলা থেকে আপনি যদি প্লুমা ইথার নিতে চান তাহলে সেপুলা ইথার থাকলে এখানে যে ব্রিজ লিঙ্ক দেওয়া আছে, এই ব্রিজ লিঙ্কের মাধ্যমে আপনি কিন্তু চাইলে একটা ব্রিজ করতে পারেন। অ্যান্ড ব্রিজের মাধ্যমে কিন্তু আপনি চাইলে Airdrop পেতে পারেন। আর এইখানে আরও একটা জিনিস পরক্ষণতে আপডেট আসছিল, আমি হয়তো বা চ্যানেলে দিছিলাম কি জানি না, যে এটা বলতেছিল connect to Twitter, Discord and Pluma profile. আপনাকে এখানে প্রোফাইলে প্রোফাইলটাকে এডিট করে নিতে হবে। এর জন্য আপনি এখানে ক্লিক করবেন, এখান থেকে দেখতে পাবেন যে আপনার প্রোফাইলে যেমন টুইটারটা কিন্তু বাইন্ড আছে, এখন আপনাকে ডিসকর্ডটাকে বাইন্ড করতে বলতেছে। তো আপনার ডিসকর্ড যে অ্যাকাউন্ট আছে সেটাকে আপনি কানেক্ট আইকনে ক্লিক করে আপনার যে ডিসকর্ডটা আছে এটাকে আপনি অথরাইজ করে নেবেন। জাস্ট আপনার এখানে ওয়ার্ক কমপ্লিট।
তো এখানে আপনি এটাকে অথরাইজ করে নিয়ে আপনার অ্যাকাউন্টটাকে, দেন আপনার ওয়ার্ক কমপ্লিট। এখানে এই যে দুইটা অফার খুবই ইম্পর্টেন্ট ছিল, আপনাকে মিস দিয়ে না, প্রত্যেকে জয়েন করে নিন। এছাড়াও আরও কিছু টেস্টনেট আছে, আমি এক একে শেয়ার করবো। এই যে তৃতীয় নম্বর টেস্টনেট আছে, এগুলো ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি সেই দুটো দুটো করে শেয়ার করতে হবে। নেক্সট ভিডিওতে আমি আরও দুটো ইম্পর্টেন্ট টেস্টনেট শেয়ার করবো। এই দুটো খুবই ইম্পর্টেন্ট ছিল।
ভালো কিছু দেখলাম, তার জন্য জয়েন শেয়ার করলাম, জয়েন করে নিন। অলরেডি যে অফারগুলো জয়েন করে প্রত্যেক অফারগুলোতে জয়েন করে মিস দিয়ে না। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।